আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব তন্দুরি মশলা গুঁড়ো। বাড়িতে থাকা সাধারণ কিছু মশলা দিয়েই এই তন্দুরি মশলা গুঁড়ো খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। বাজার থেকে প্যাকেট মশলা না কিনে আমার মতো করে এইভাবে খুব সহজেই বাড়িতেই বানিয়ে রাখুন। এই মশলা গুঁড়ো দিয়ে chicken tandoori, chicken tikka, chicken tikka masala, fish tandoori এই ধরনের রেসিপিতে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আজকের তন্দুরি মশলার গুঁড়ো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই গ্যাসের চুলায় একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি আর একদম গ্যাসের ফ্লেম কিন্তু লো করেই রেখেছি। দিয়ে দিচ্ছি 10টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার বোটাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর দিচ্ছি 3 টেবিল চামচ গোটা ধনে। যেহেতু শুকনো লঙ্কা আর গোটা ধনে গরম হতে একটু সময় বেশি লাগে অন্য অন্য মশলার তুলনায়, তাই আগেই গোটা ধনে আর শুকনো লঙ্কা দিয়ে 2 মিনিট লো ফ্লেমে নেড়ে নিচ্ছি। তারপর বাকি মশলাগুলো একে একে দিয়ে দেব। দেব এখানে 2 টেবিল চামচ গোটা কালো গোলমরিচ আর 2 টেবিল চামচ গোটা জিরে দিয়ে দেব। আর এখানে আমি 3 টুকরো ডালচিনি নিয়েছি। আর এখানে 10 থেকে 12টার মতো ছোটো এলাচ দিয়ে দিলাম। আর এখানে 10টা লং, 3টে থেকে 4টে তেজপাতা আর দুটো বড় এলাচ বা দুটো কালো এলাচ দিয়ে দিয়েছি। আর একটা জৈত্রী ফুল দিয়েছি আর একটা স্টার অ্যানিস আর একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ আমি এখানে দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 টেবিল চামচ শাহাজিরা। এবার সমস্ত গোটা মশলাগুলোকে লো ফ্লেমেই কয়েক মিনিট নেড়ে নেব। মশলাগুলোকে শুধু গরম করে নিতে হবে, খুব বেশি কিন্তু ভেজে নেওয়া যাবে না। এখানে আমি বড় এলাচ দুটোকে একটু ফাটিয়ে দেব, তাহলে সমস্ত মশলার সঙ্গে বড় এলাচটাও সমানভাবে গরম হয়ে যাবে। ফাটিয়ে দিলাম। কয়েক মিনিট নেড়ে চেড়ে সমস্ত মশলা গরম করে নেব। সমস্ত গোটা মশলা গরম করে নেওয়ার পর পাত্রটাকে গ্যাসের চুলো থেকে নামানোর জাস্ট 10 সেকেন্ড আগেই এখানে আমি 3 টেবিল চামচ কাসুরি মেথি দিয়ে 10 সেকেন্ড নেড়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে পাত্রটাকে নামিয়ে নেব। একটু ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা হয়ে এলে একটা মিক্সিং ছোটো জার নিয়েছি, মিক্সিং জারে সব নিয়ে নেব। এখনও পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন আর লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মিক্সিং জারে নিয়ে গুঁড়ো করে নেওয়ার পর আমি আরও কয়েক রকম গুঁড়ো মশলা এখানে ব্যবহার করব।
গুঁড়ো করে নিয়েছি দেখুন। এবার আমি এখানে দিয়ে দেব মশলা অনেক দিন পর্যন্ত ভালো থাকার জন্য আমি এখানে হাফ টিস্পুন লবণ দিয়ে দিচ্ছি আর হাফ টিস্পুন বিট লবণ, আর দেব 1 টিস্পুন হলুদ গুঁড়ো। আর সুন্দর কালারের জন্য আমি এখানে 2 টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি। যদি গোটা কাশ্মীরি রেড চিলি থাকে তাহলে গোটা মশলা যখন গরম করে নিয়েছি তখনই দিয়ে দিবেন। আর দেব 1 টিস্পুন আদা গুঁড়ো। এই আদা গুঁড়োটা আমি প্যাকেট আদা গুঁড়োই ব্যবহার করছি, যে কোনো মশলার দোকানেই আদা গুঁড়োর প্যাকেট পেয়ে যাবেন। আর এখানে দেব 1 টিস্পুন চাট মশলা। এবার সমস্ত কিছু দেওয়ার পর আমি আরও একবার খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব, একদম মিহি করে আমি পাউডার বানিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে একদম মিহি করেই পাউডারটা আমি বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে আপনারা চাইলে চালনি দিয়েও চেলে নিতেও পারেন। আমি খুব যেহেতু মিহি করেই পাউডারটা বানিয়ে নিয়েছি তাই আর চেলে নেব না। তন্দুরি মশলা পাউডার বা তান্দুরি টিক্কা মশলা পাউডার এখানে আমাদের একদম রেডি। এবার একটা এয়ারটাইট কাঁচের জারে ভরে রাখবো। এইভাবে যদি মশলা বানিয়ে এয়ারটাইট কাঁচের জারে ভরে রাখা যায় তাহলে 6 থেকে 8 মাস মশলা একই রকম ভালো থাকবে। যখনই ইচ্ছা হবে তখনই ব্যবহার করতে পারবেন। তাই বাজার থেকে মশলা না কিনে এইভাবে বাড়িতেই খুব সহজেই তন্দুরি মশলা গুঁড়ো পাউডার বানিয়ে রাখুন। আশা করছি একটু হলেও আজকের এই সহজ ছোট্ট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।